সকল আমার প্রিয় বন্ধুদেরকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওটা থাকছে ই কমার্সের। এখন ব্লগিং ভিডিওর সাথে সাথে ই কমার্স ভিডিও আপনাদের পেতে পারেন। আজ কতগুলো অর্ডার আসলো এবং কিভাবে ডেলিভারি দিলাম সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আপনারা ইতিমধ্যে জানেন যে ই কমার্সের কিছু কমন কাজ চালু করেছি, যেহেতু অনলাইনের সিস্টেম, আর আমি একটা অনলাইনে যেহেতু কারবার করি বা অনলাইনের সঙ্গে যুক্ত আছি এবং ই কমার্সটা হলে একটু বেটার হয় আর কি। কাজ করতে করতে যেহেতু এটা অনলাইন বেস বা আপনার কোনো এটার জন্য বাড়তি হেডেক নিতে হবে না, শুধুমাত্র প্রোডাক্ট নিয়ে আসার জন্য একটা হেডেক নিতে হবে। কারণ আমরা যে প্রোডাক্ট অর্ডার দিচ্ছে বা যে প্রোডাক্ট অর্ডার আসছে সেই প্রোডাক্টগুলো আপনার যে লোকাল মার্কেট আছে বা যেখানে আপনি নিতে ইচ্ছুক বা যেখানটাতে, এইটাই শুধু একটু প্রবলেম। তবে আপনিও চালু করতে পারেন ecommerce business যদি সম্ভব হয়ে থাকে, আপনার কাছে টাইম থাকে। তবে আজকের ভিডিওটা থাকছে এই নিয়ে, কারণ আমি ইতিমধ্যে দুটো ভিডিও আপলোড করে দিয়েছি, এটা হলো তৃতীয় ভিডিও, অর্থাৎ তৃতীয় ভিডিও আপলোড করছি আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের ফলে। আপনারা কিছু কেমন সাপোর্ট ও ভালোবাসা দিচ্ছেন, তবে যথেষ্ট নয়। তবে যতটা দিচ্ছেন, আমার যেহেতু ভিডিও করাটা অভ্যেস, অভ্যেস বলতে কি একটা, আমি যেহেতু ভিডিও বেশি ভালোবেসে এবং আপনারাও ভিডিওটা দেখেন ভালোবেসে, সেই কারণে, কারণ একটা নেশা জিনিস আছে, ভিডিও করতে ভালো লাগে এবং ভালোবাসি, সেই জন্য আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করি এবং আমিও কিছুটা ভালো লাগে সেই হিসাবে ভিডিও করছি এবং আপনারা দেখছেন, আপনারাও কিছু রকম সাপোর্ট দিচ্ছেন। চলুন তাহলে আমরা দেখাবো এবং সরাসরি স্ক্রিনে যাবো এবং অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, কারণ আমরা কিছু কেমন ecommerce গাইডের নিয়ে কিছু কেমন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো, আপনারাও সেখান থেকে কিছু কেমন শিখে কাজ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও আসবে, কারণ যেহেতু এখন নতুন আমি এবং নতুন চালু করছি এবং কিছু কেমন ভুল ভ্রান্তি হতেই পারে এবং অবশ্যই সবকিছু দেখানো সম্ভব হবে না। চলুন দেখা যাক এবং কিভাবে কি কাজ করি এবং সরাসরি স্ক্রিন থেকে দেখানো হবে।
চলুন তাহলে আজকের যে অর্ডারগুলো আসছে সেই অর্ডারগুলো আমি দেখে দেখে কনফার্ম করে নিই, তারপরে কি করছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ভিডিওটা একটু প্রথম থেকেই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন গতকাল যে ভিডিও দিয়েছিলাম সেখানে কিছু, অর্থাৎ আমি পেন্ডিং ছিল কিছু বেশি, আর যতটা যখন ভিডিও দেখেছিলাম তখন অতটা আসে না, তবে তারপরে অনেক অর্ডার আসছিল। দেখছেন এখানে টোটাল পেন্ডিং আছে দুটো আর রেডি টু শিফট, অর্থাৎ এগুলো আজকে আমি রেডি করব। আর অনেক চলে আসছে আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় অনেক চলে আসছে এবং কিছু কেমন শিফটও করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিছু কেমন এখানে শিফটও হয়ে গেছে। আর আজকে আছে টোটাল রেডি, অর্থাৎ 17টার মতন আছে রেডি করতে হবে এবং আজকে ডেলিভারি দিতে হবে। সেই জন্য আমি কি করব, এখানে যে প্রোডাক্ট আছে এটা অল, অর্থাৎ অলটা করে দেওয়ার পর দেখাচ্ছে টোটাল 17টা নিয়ে নিয়েছি, অর্থাৎ 17টা আমি এখান থেকে প্রোডাক্ট নিতে পারবো। তার আগে আমরা এখান থেকে কিছু প্রোডাক্ট, অর্থাৎ এগুলোর অনেক মিসম্যাচ, অর্থাৎ এই প্রোডাক্টটা এখন আমরা পাচ্ছি না, সে কারণে যে প্রোডাক্টটা আমরা পাবো না সেই প্রোডাক্টটা আমরা আনলিস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে টোটাল যে 16টা আছে 16টার জন্য এখানে লেবেল এবং লেবেল ডাউনলোডের জন্য দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে দেখেছেন লেবেল ডাউনলোড হচ্ছে, অর্থাৎ লেবেল ডাউনলোডের জন্য প্রসেস চলছে।
এগুলো যখনই লেবেলগুলো ডাউনলোড হয়ে যাবে এবং আমি এগুলো প্রিন্ট আউট করে নেবো। প্রিন্ট আউট করে নিয়ে আপনাদের দেখেছেন লেবেল ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ 13টার মতন লেবেল ডাউনলোড হয়েছে। সেগুলো লেবেল ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখাচ্ছেন এখানে দেখানোর চেষ্টা করছি এবং এগুলো অনেকগুলোই আছে। আজকে এই প্রোডাক্টগুলো আমি সবই ডেলিভারি দেবো আপনাদের ভালোবাসা এবং চলুন এবং ডেলিভারি দিই এবং এগুলো প্রিন্ট আউট করে সব কিছু দেখানো হবে।
আমার যতগুলো অর্ডার আসছিল সেই অর্ডারগুলোর লেবেলগুলো আমি সম্পূর্ণ ডাউনলোড করে নিয়েছি এবং ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়েছি। প্রিন্ট আউট করে নেওয়ার পর আমি Parcel কীভাবে রেডি করছি, তবে এই Parcel গুলো সম্পূর্ণ আলাদা। আর অবশ্যই আপনারা আস্তে আস্তে সাপোর্ট ও ভালোবাসা দিবেন, আমরাও সম্পূর্ণ এ করবো। দেখেছেন আমাদের যখন Parcel যেহেতু নতুন এবং সেই জন্য Parcel যখন আমরা প্যাকিং করছি, আমাদের বাড়ির বাচ্চারা সকলেই আমাদের সঙ্গে মজা করছে এবং আনন্দতে তারাও Parcel প্যাকে সংযুক্ত হয়ে গেছে এবং সেই সুন্দর মোমেন্ট বা সুন্দর জিনিসগুলো দেখাচ্ছি। এবং এইগুলো হলো সমস্ত Parcel করা আজকের জন্য।
যাই বন্ধুরা, সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিলাম কটা কি অর্ডার আছে এবং কিভাবে ডেলিভারি করবো সেগুলো সবই আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।